করবো এত বড় কথা একবারে মাইরা লামু।
না কাজ করে তোর বর ডাইকা না, ও ডাইকা নিয়ে আসো, যাও স্বামী নিয়ে, আর স্বামী নিয়ে তুই বাইরে যা এই ঘরে থেকে।
তুমি তোমার বাপের বাড়ি যাও গা, ও ওর বাপের বাড়ি যাক গা, আমি একলা একলা খাসে পড়ি, তারপর আমি না খাইয়া হিট কেটে একলাই মরু। দুইটা তুই আমার মায়া আর করিস নে। আচ্ছা
কওয়ার মতোই পুতুলের নাগালি রাজি হয়ে গেল গা। আর উনি মাঝে মাঝে মনে হয় যে বগে ঠুকর মারে, এই ভাব করে আহে। শোনেন শোনেন, যেদিনকার থেকে রইলাম আপনার বাড়িতে সেদিনকার থেকে তো কথা রইছে যে আমি বেতন ছাড়া থাকুম, বেতন ছাড়া থাকুম, আমার পেট নাই, আমার পেট নাই।
বুঝছ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ও তাইলে এই দানাই বানাই করে বাচ্চা বিল্ডিং দিয়ে হালাইছ।
হ্যাঁ হ্যাঁ।
তো বউ আর হে আইসে মনে সুখ করে গেল, সাজা গোজা নিয়ে ব্যস্ততা, আর আমি কোনো কিছুই না পাইলাম। এই লবাবের বেটি তাড়াতাড়ি বাইরাও, তোমার আর কোনো কাজ নাই, তোমার খালি সাজ গোছ নিয়ে তুমি ব্যস্ততা।
সাজগোজ না ব্যস্ততা থাকবো না কি করব?
কত কাজ যে পড়ে আছে এটা কি চোখে পড়ে না?
হ্যাঁ কে চোখে পড়বো কে?
খালি সাজ নিয়ে স্বামীর বগলে যাই থাকে না।
আমার চোখে পড়বো কে? অন্য তো তোমার চোখে পড়ার কথা।
আমি তো বিশ বছর আগে থেকে করতেছি, আর তুমি খালি এই সাজ গোছ নিয়ে ব্যস্ততা আছো।
সাজগোজ করবার লেগে আমার জামাই আমারে লয়ে আইছে, বুঝছেন কি? আর কি করলেন আপনি?
জামাই ডাকো সামনে, সাজ গোছ করবার নাকি, আর আমি এবার থেকে কামলা দেবার নাকি আইছি, তাই না?
কামলাই তো দিতে জন্য আসছেন, আপনি তো ফেস দেখে বোঝা দিতেছে যে আপনি কামলা দিতে জন্য আইছেন, কারণ আপনি তো কামলাই। এই বাড়ির যত কাম আছে সম্পূর্ণ কাজ করবেন আপনি।
হ্যাঁ কামলাই।
কথা বুঝছেন?
এত বড় কথা, হেরা ডাকো, ডাক দাও, সাজো নাই, ডাকো, তোমার কথাই উঠে বহে।
ডাকো ডাকো,
তুমি সাজগোজ করে হার বউয়ের বগলে যাইয়া এই বাপ করে সাইজা গাইজা হার মন ডাই কেড়ে নিয়ে গেছাও, তুমি আর যা বউ আছে সেটার কোনো খেয়ালই নাই হার।
তোমাকে কি সাজতে না করি? হ্যাঁ, হত দিন আর ঘরে হত দিন ভালোভাবে কথা কইতাছি, কথা শুনতাছো না তাই না? হ্যাঁ,
এত পাওয়ার তোমার এই পরে এনে, তোমার এত পাওয়ার, কাজ কর যাইয়া ঠিক মতো কাজ কর, না কাজ করে তোর বর ডাইকা না, ও ডাইকা নিয়ে আসো, যাও স্বামী নিয়ে, আর স্বামী নিয়ে তুই বাইরে যা এই ঘরে থেকে।
পাওয়ার থাকবেই। কি আমি কাজ করবো? এত বড় কথা একবারে মাইরা লামু। কে বেরোবো? বের হইলে এবার তুই বেরোবি, আমি বেরোবো
তুই
I I I তোরা কি নে
না।
কথা
কত বড়
না আরে খারাপ, আই তোরা কি নে না করস?
কইলো খালি সাজ গই খালি। কি নিয়ে নাড়াই করে দেখা না চোখে
খারাপ। হ্যাঁ এই চুপ থাকো।
স্বামী,
কি হয়েছে আমি আর কথা কই, তোরা যদি এরকম ঝগড়া করস তাইলে
আমারে মারছে তোমার বড় বউ, দেও কি কইরা
আচ্ছা
মারছে, খালি সাজ গোছ নিয়ে ব্যস্ততা,
হালাইছি।
আচ্ছা আমি আমি হে বিচার আমি করতাছি, তোরা যদি এরকম ঝগড়া করস তাহলে আমাকে এই জনগণ মানবো?
কাম চোখে পড়ে না
আমারে এই প্রজা মানবো? আমি যে রাজা। এই দুই বউ যদি এই বাড়িতে এইরকম ফেঁচা ঝগড়া হয়, মানুষ যদি এই খাড়িয়া খাড়িয়া তামসা দেখে, তাহলে কি আমাকে কেউ মানবো?
এটা তোমার বড় বউয়ের কও, আমারে কও কে?
হ্যাঁ কেন তগো জ্বালাই তো আমি এক
তোমার কবে না, তোমার কাম চোখে পড়ে না।
তগো জ্বালাই তো একবারে পাগল হয়ে গেলাম গা।
তাইলে আমার উপায় কি? আমার তো বাঁচার কোনো পথে দেখি না আমি।
তোমার উপায় আমি কাটি গুনা নিয়ে আমার বাপের বাড়ি যামগা, তোমার বড় বউ খালি ধরে ধরে মারবো, আমি এভাবে থাকবো না।
হ্যাঁ ঠিকই কইছ, তুমি তোমার বাপের বাড়ি যাও গা, ও ওর বাপের বাড়ি যাক গা, আমি একলা একলা খাসে পড়ি, তারপর আমি না খাইয়া হিট কেটে একলাই মরুম, আমি তার রান্না হারুম না।
কে তোমার বড় বউ সংসার করবো, নগর মা হুদ্দা সংসার করবো, কথা বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ তাইলে হ্যাঁ তুমি তুমি এমনি বিয়া বইছ, তুমি আর থাকবা না, তাই না?
আমি গেলে যামুগা।
হলো হ্যাঁ,
ও যাইবার নিগে আইছে, ও যাইবার নিগে আইছে, ও খালি রূপ দেখে দেখে কাছে কাছে থাকবো, এটাই আপনার ভাল লাগে।
ও তগই জ্বালা যন্ত্রণা আমার আর সহ্য হয় না, আমার আর বাঁচারও ঠেকা নাই। আমি যদি মইরা যাই তাইলে তোরা কহনে দাম এই পাঁচটাই বুঝুমনি। আমি এইটা গেলাম মরবা
জামাইয়ের দরকার নাই,
বুঝো গা, বুঝো গা, এইটা তোমার বিচার তাই না? আচ্ছা তুমি বিচার করছো না, বিচারও দেখুনি আমি। হতিন আর ঘরে হতিন, চল দিকা।
জামাই যা ফিরা গা তুই।
তুই ওরে গা, এই ঘরে আমি না, যা।
এ সহজ আবি না, আবি না, ও ঘর আমি আগে আইছি।
শালার। আমি আজকে দুইটা বিয়া করে আমার এইরকম অশান্তি, এই অশান্তির জন্যে আমার এই দুনিয়ার থেকেই আমার গোড়া জাপ মাপ হইয়া গেছে গা, বুঝছ? দুইটা তুই আমার মায়া আর করিস না, তোর মতো তুই থাক। আমি আজকে দুনিয়া ছাইরে, আমি এই দুই বোর জ্বালায় যন্ত্রণায় আমি আজকে দুনিয়া ছাইরা যাওয়ার জন্য আমি এইখানে আসছি। আমার তো মরার ইচ্ছা নাই, আমার মরবার মন হয় না, তাও আজকে দুই বোর যন্ত্রণায় আমার আর সহ্য হয় না। এই জন্যে আমি তোকে রে বুক ফাইরা দেখাইতে পারবো না যে আমার ভিতরে কি আগুন, কি জ্বালা, কি যন্ত্রণা, আমি কোনোদিন দেখাইতে পারবো না। যাক আল্লাহ, আল্লাহ তুমি আমারে মাফ করে দিও, আল্লাহ তুমি আমার মাফ করে দিও, আল্লাহ তুমি মাফ করে দিও, আল্লাহ আল্লাহ।
কত হানি কত মাতবরি করলাম, আমার মনে করে রাজার বাড়ি একটা বার ঢোকা হারলে ও বিচারও করা হারতাম, সব কিছু সমাধান হারতাম, বেতন দেয় দিত না দেয় না, বিনা বেতন আমি চাকরি করতাম রাজার বাড়িতে যাবার পারলে, কিন্তু ঢোকাটাই আমার হলো খুব।
এই এই শোনো, তুমি কি কও?
ভালো আছেন?
আল্লাহ উপর আল্লাহ ভালো রাখছে। তুমি আমার বাড়িতে বিনা বেতনে চাকরি করবা, আমার বাড়ির সমাধা তুমি দিবে, আমার তোমারই তো দরকার, আমার
একশো বার পারুম, একশো বার পারুম।
তোমারই দরকার।
তাই চলেন,
হ্যাঁ তুমি আমার বাড়িতে নাও, তেমনি করলে আমি তোমারে আমি বেতন দিয়ে হারব না, টাকা পয়সা দিয়ে হারব না।
কোনো বেতন নিব না, কিন্তু আমার একটা শর্ত আছে আবার।
কি শর্তটা সেইটা তুমি কও।
আমি কিন্তু এক বছর আগে বাইর থেকে নামুম না।
আমার বাড়িতে তুমি এক বছর না, তুই পাঁচ বছর থাকবা, অসুবিধা নাই, এক বছর তো তোমার শর্ত।
এক তাই ঠিক আছে।
হ্যাঁ তোমার আমার কোনো আভিত্ত নাই, তবে আর কি শর্ত তুমি সেইটা কও।
আমার সব কথা শুনুন লাগবো
হ্যাঁ আমাকে সবারই।
সবাই। আহা, সব কথা যদি না শুনেন তাহলে আমি বিচার করুম কি দিয়ে?
হ্যাঁ হ্যাঁ। ও তাইলে এটা আমার বাড়িতে আমার দুই বোন বুগলে, তুমি যে সুন্দর করে এইটা বুঝিয়ে বলবা, ওই দুই বউ বুঝবো, আমি তো বুঝলামই, বুঝছাও?
হ্যাঁ
তাইলেই আমার সমাধান হয়ে গেল গা। নও নও ওনে নও, বুঝছাও?
এই তো বুঝছেন হন, এই তো বুঝছেন।
তু তু হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ
দুইও বউরও বুঝামো, আপনারও বুঝামো, যা কমু তাই শুনবেন। কবার কইলে ববেন, হুবার কইলে হুবেন, যাবার কইলে যাবেন।
হ্যাঁ।
আমার কথা মেনে চলুন লাগবো, বেতনের আমার ঠেকা নাই।
ও তাইলে তো আমার রাজাত্ব তো ঠিক থাকবো।
আহা, হেটা যাবো কই?
আচ্ছা তাই থাকলেই হয়। তাইলে তুমি চলো। আয় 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 আয়।
হুম, নন।
কো ও বড় বড় রানী ছোট রানী কো হেঙ্গা?
এই ছোট রানী বড় রানী বলেন,
আই তুই কসকা?
আপনি না কইলেন।
কি হইছে এত চিল্লাইতেছেন কে বাড়ির ভিতরে আইয়া? আরে এটা কারা অসভ্যর মতন আমার ডাকতেছে?
এই চুপ থাকো।
কি হয়েছে?
আইসা শুনো, এই লোক নিয়ে আসছি, এই লোকে এই লোকে যা কব তাই আমাকে তিন নজর শুনতে হবে, দেশে না আমাকে এই বাড়ির পরিবেশ ভালো হবে। এখন আপনি কি করবেন তাড়াতাড়ি কর।
অহন কয়ার মধ্যে এই লোক ফাঁসে জোলবার লইছাল, ফাঁসে জোলবার লইছাল, আমি ফিরিয়ে নিয়েছি আপনাকে দুইজনের তাফিসে। কিন্তু অহন গঠন হইলে আমি এই ব্যক্তি আইছি, আমি যা কমু যে ডিসিশন নিবো সেটা আপনাকে মানতে হবে। কি রাজা মশাই?
হ্যাঁ
হ্যাঁ
আমি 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 মানমু।
হ্যাঁ মান, আমি মানু। তুমি?
হ্যাঁ কইতাইছে সুন্দর করে যে আমি মানমু, মানবো না হ্যাঁ নিগে ফাঁসি নিয়ে মরবার নয়।
ঠিক আছে, আমি চাইছি অহন আমি যেটা কমু সেটা মানতে হবে।
আচ্ছা শোনো, মানবো।
আচ্ছা মানান,
আচ্ছা তাই যদি হয় আজকে আপনি এই ঘরে আধা ঘন্টা টাইম শুবেন, কালকে আবার ওনাকে নিয়ে ওই ঘরে আধা ঘন্টা টাইম, কিন্তু বেশ কম হন যাবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা। ও আপনি একটা ওই ঢাকের মধ্যে কি বেল বাড়ি দিবেন?
হ্যাঁ বেল আছে আমার, আমার বেল আছে, আমি বেল নিয়ে বাইরে বসে থাকবো, যখন টাইম হয়ে যাবে ওইটাই হিসাব করবেন।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ। ও আপনি বাড়ি দিবেন, আমি ওইটার আওয়াজ শুনে উঠে এসে পড়ব।
হ্যাঁ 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 এই নিয়মে চলবেন। আর আমি যা কমু তাই শুনতে হবে দুজনেরই।
হ্যাঁ
আপনি তো প্যাঁচ দিয়ে।
আচ্ছা তাইলে তুমি কি কও?
আমি তো সবকিছু মাইনাই যাই, আমি তো মাইনাই যাই। এখন ছোট মানবো কিনা ও আর হইলে
আচ্ছা তুমি কি কও?
আমি রাজি আছি।
বসে।
হ্যাঁ রাজি আছো? এই তো আমাকে সুন্দর সংসার, এই এইভাবে সংসার চললে কি আমাকে?
হ্যাঁ সুন্দর সংসার, তেল তেলে মানুষের সামনে স্বীকার করে গেল, পরে কি করে এটা দেখেন।
আচ্ছা তারপরে দেখুন কি করে তারপরে।
দেখছেন তো কত কথা কয়।
হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ
তাতে আমি বুঝতাছি এর মধ্যে বেরিঙ্গেলি বেশি আছে, এই আমার মাথা একটু বেশি খরচ করতে হবে। যা পাইলাম আমি কওয়ার মতোই পুতুলের নাগালি রাজি হয়ে গেল গা।
আচ্ছা আচ্ছা
আর উনি মাঝে মাঝে মনে হয় যে বকে ঠুকর মারে এই ভাব করে আহে, তাতে বুঝতেছি যে উনি একটু বেরিঙ্গেলি আছে, বেরিঙ্গেলি আমি আমি ঠিক করা হারু, আমি ঠিক করা পারবো কারা?
আচ্ছা আচ্ছা, সেই জন্য তো আপনারে নিয়ে আসছি, তোমারে সেই জন্য তোমারে নিয়ে আসছি। তুমি আমার এই বাড়ির এই সংসার যদি তুমি সুন্দরভাবে পরিচালনা করতে পারো, তাই বলে আমি ওই উজির মুজিরা রাখুম না, তোমারই আমি উজিরের দায়িত্ব দিয়ে থাকবো।
কাউরে ডাকুন রাখবো না, আপনি খালি আধা ঘন্টা নিয়ে যান করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমি
লও তাই গেল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ নাও
শোনেন দর্শকগণ, আমি ঢুকছি রাজার বাড়ি, অহন দেখেন আমার কি খেলা খেলাই, কিভাবে দেশ শান্তি করি, রাজার বাড়ি শান্তি করি, অহন আমরা বিচার করবেন দেখে দেখে। ওহো টাইম তো হয়ে গেছে গা। আসেন?
আইতাছি গো, একবারে ফাঁকি হয়ে গেলাম গা।
আচ্ছা আসেন।
হ্যাঁ
অহন আপনার আধা ঘন্টা ওই ঘরে, হ্যাঁ যখনই বেলে বাড়ি পড়বো চট করে চলে আসবেন।
ওই ঘরে। হুম আচ্ছা তাহলে গেলাম।
যান যান,
এই আপনি এটা কি করলেন? আর একটু পরে এই যে বাড়ি দিতেন।
একটু পরে
হ, আর দশ মিনিট পরে দিতেন তাও ভালোই।
দশ মিনিট পর তো দিয়ে হাঁটতাম আমারে, তাইলে আমি তো
ও আগে কবেন তো, কোনো সমস্যা নাই। শুনেন আজকে তো গেল ইয়া, কালকে পাক্কা বিশ মিনিট পরে বাজনা দেবেন, বুঝছেন কি?
হ্যাঁ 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 হ্যাঁ
আর আপনার টাকা দরকার তো, কোনো সমস্যা নাই, আমি দেবো, যত টাকা লাগে আমি দেবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
তারপরও একটু দাঁড়ান। আচ্ছা জায়গা তাহলে
যাইয়া তাহারাও হারি নাই বেলবাড়ি দিয়া বৈঠ
আমার টাইম ঠিক। এই দেখেন, দেখছেন? অহন আমরা এক কাজ করেন, আপনি যে বাগান বাড়ি বাগান আছে ওইন্দা আপনি একটু মলাতে আসেন, যান ঘুরাঘুরি করে আসেন।
কি? হ্যাঁ আচ্ছা তাহলে গেলাম আমি।
আচ্ছা যান।
আপনি তো তাড়াতাড়ি আমার এই ঘরে যখন যখন ঢুকে আপনি তো তাড়াতাড়ি বিল দেন, অনেকে আপনারা ঘুষ দিছে নাকি? আপনার টাকা লাগে ই লাগে, আপনি ওইটা বলবেন। ধরুন
আচ্ছা আচ্ছা অসুবিধা নাই, আপনার জন্য আমি টাইম আর আধা ঘন্টা বাড়িয়ে দেবো, অসুবিধা আছে কি?
হ্যাঁ, যাইবার সারবারই পারলো না, আর আপনি বেলবাড়ি দিয়ে ডাকতাইছেন।
আর শোনেন, যা কিছু পাঠান না লোক পাঠিয়ে দিয়ে আমার বাসায়, আমি যা টাইম ঠিক দিব না, আমি আমার অসুবিধা কি?
হুম,
উনি শর্টরা হোমেনে বাড়িয়ে দিব, অসুবিধা কি?
হ্যাঁ।
বাড়িতে ঢুকছি আমি দেখিনি, বাড়ি টাইট ফাইট করে দেবো, what man on this part. হায় রে হায়, এই তো ব্যবসা কারে কয়, দুই দুই মুহূর্তে পকট পরে।
আসছেন, বসেন।
হ্যাঁ হ্যাঁ,
অহন আপনি নিশ্চিত ভাবে কোন, আমি ঢুকার পরের থেকে আপনি কিন্তু শান্তি পাইছেন না পান নাই?
আমার সেই শান্তি, এই সেই শান্তি আমার, আমার এই শান্তি যদি আরো পাঁচ বছর আগে থেকে থাকতো তাইলে আমার আরো দশ বিশ বছর আয়ু বেশি থাকতো।
হ্যাঁ, তাই?
হ্যাঁ হ্যাঁ
তাহলে মনে করেন সামনে আরো বেশি পাবেন, দিন আসবো আর আপনারও সুখী হবেন।
হ্যাঁ হ্যাঁ হাসাই, বাহ,
হ্যাঁ, আইসে কেন বুঝতে হবে না?
হাই রে হাই, আমি তো আগে জানি না, আমি ফার্স্ট নিয়ে মোর বানিয়েছিলাম।
তাহলে আমি একটু বাইরে বেরিয়ে টেরিয়ে আসি।
আচ্ছা আচ্ছা যাও, হ্যাঁ ভালো থাক।
আচ্ছা, ভালো থাকেন। আচ্ছা,
রাজামশাই, রাজামশাই, একটা নতুন সংবাদ নিয়ে আসলাম।
বলো কি সংবাদ?
আপনি কারে রাখছেন তার বাড়িতে দেখলাম দুইটা ইট নামাইলো।
হ্যাঁ, দুইটা কিট নামাইলো, ওরে পাঁচ টাকা বেতন দিলাম না, কোনো কিছু করলাম না, দশটা টাকা ও কোনান থেকে নেয় না, ও এই টাকা পাইলো কই?
হ্যাঁ
দুইটা কিট, দুইটা কিট পরাই, হ্যাঁ পড়ায় দুই লক্ষ টাকা দাম, এই টাকা ও পাই কনে? পরে তো এবার তখন যাবো না, ও তো আমার সংসার শেষ করে হেলাইব, আমি তো পাগল লেগে গেলাম গা। দারোয়ান দেখো তো কোথায় আছে, ওরে ডাইকে নিয়ে আসো, যাও যাও তাড়াতাড়ি।
হুজুর।
শুনো, তোমারও তো এই রাখা চলবো না, আমার বাড়িতে তোমার আর রাখা চলবো না, তুমি চলে যাও।
অপরাধ
অপরাধ বুঝি না আমি, তোমার বাড়িতে দুইটা কিটা এবর চল রেডি, আমি তোমারে রাখুম না। তুমি এই টাকা কই পাইলা? তুমি আমার বাড়িতে থাকো, আজকে দুইটা কি টানছ, তুমি আমার বাড়িতে টাকা নিলে তাহলে কোনো জায়গায় চুরি করো, ওই দুর্নামটা আমার কাছে আসবো, আমার গাড়াইয়া পড়বো যে তোমার বাড়িতে থাকে আজকে এই টাকা ও কোথায় পাইলো, তাইলে অন্য জায়গাতে চুরি করে, ওই দুর্নামটা আমার ঘরে আসবো, তোমার আমি রাখতে পারবো না, তুমি আমার বাড়ি থেকে চলে যাও।
তাই?
হ্যাঁ
আপনি কথাই তো আছে এক বছরের মধ্যে আমি বাইর থেকে যাবো না, কথা আছে না এক বছরের মধ্যে বাইর থেকে যাবো না?
হ্যাঁ হ্যাঁ, এটা তো আছে, এটা তো আমি তো পাগল হয়ে গেলাম এখন।
তিনজনে আমার কথা মানবেন। দেখেন এক বছর হয়েছে কিনা, খাতা খুলেন, খাতা খুলে দেখেন এক বছর হয়েছে কিনা।
খাতা রাখো রাখো আমার। হ্যাঁ এখনো চার মাস তেরো দিন, হ্যাঁ চার মাস তেরো দিন বাদ আছে।
হ্যাঁ, তাইলে
তাইলে এক কাজ করো, তুমি এই বাড়িতে থাকতে পারবা না, তোমাকে ডিউটি ওই নদীর, ওই নদীর মধ্যে যতগুলা শিপ জাহাজ এগুলা চলে না, ওইগুলা তুমি হিসাব করে রাখবা, বুঝছাও?
বলেন। তাই
হ্যাঁ, কতটি জাহাজ চলে ওইটা হিসাব করে রাখবা, বুঝছাও? ওই জাহাজ যে যাইব ওই জাহাজ আলাগো সবাইরে বইলা দিমু যে ওই তোমরা যখনই যাইবা ওইখান থেকে ওর খাতায় সিগনেচার কইরা তারপরে তোমরা জাহাজ ছাড়বা।
তাই
হ্যাঁ, আমি এইটা বইলা দিব, তুমি ওই নদী পাহারা দিবা, তুমি এই বাড়িতে তোমার আর জায়গা নাই।
বুঝছাও?
তাহলে নদী পাড়ে থাকুন না।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, কিন্তু বাচ্চা আবার যদি দুর্ঘটনা না করে আমি আর বাচ্চা হম না
যাও যাও তাহলে। আচ্ছা আচ্ছা, সেটা বুঝুমনি আমি, তুমি যাও।
তাহলে।
হ্যাঁ যাও যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দারোয়ান তুমিও চলে যাও।
আদেশ করুন
হ্যাঁ যাও যাও।
জি হুকুম।
এখন দেখি তুই ইট আনোস, সিমেন্ট আনোস, এই না কোন দিকে আনোস, এখন তোর কোনো কামার পথ নাই। আমার বাড়িতে আমার মনে হয় এই দুই রানীর কাছ থেকে এই টেহা নিয়ে ও এগুলা করছে, নদীর পাড়ে ফালিয়ে দিলাম, এখানে তুই খাসে বইরা মরগা।
রাজা মশাই, রাজা মশাই, আর একটা নতুন সংবাদ নিয়ে আসলাম।
কে? ও আবার কোন সংবাদ তুমি নিয়ে আসো? কি কোন সংবাদ নিয়ে আসো তুমি আবার?
আপনি যে দুলাল রে রাখছেন, সেদিন দেখলাম দুইটা ইট, আজকে আবার দেখলাম সে বিল্ডিং এর কাজ ধরছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিল্ডিং এর কাজ ধরে হালাইছে।
জি।
ওই টাকা পাই কনে পাইলো কনে, আমি তো আমার মাথায় ধরে না। দেখি আমি ঘটনাস্থলে যায় দেখি ও শিবের ওইখানে আবার কোন পথ করছে, একটু যায় দেখে নই। ন ন ন ন ন
চলে।
এই এই বাজি, এই নাও বিরাও, নাও বিরাও, বাইরে এসো, বাইরে এসো, রাজার হুকুম, বাইরে এসো। না থাকবো আধা ঘন্টা বান্দা, আধা ঘন্টা বান্দা থাকবো, রাজার হুকুম। আরো কয়েকটা লাউ জোর হবো, তারপর যেতে হবে এখান থেকে, তোরাকে যাওন যাবো না,
ভাই আমার হলো কাঁচা মাল, একটু আমার যাইতে হবে, মাল পয়সা যাবো গা।
ওটা আমার ব্যাপার না।
তাহলে এখন তাহলে কি করবো, কি করা যায়?
হ্যাঁ তুমি নিজে চিন্তা ভাবনা করো কি করা যায়।
তাহলে আমার একটু আগে ছেড়ে দেন, আমি কিছু টাকা পয়সা দেই, তাহলে আমার একটু আগে ছেড়ে দিতে পারেন।
এই তো একটা জ্ঞান যাবে হলাও। ঠিক আছে, তুমি ডেলি আসবা, ডেলি তুমি এইভাবে যাবা গা। তুমি কিছু কিছু ই ছাড়লেই তুমি সবার আগে যাবা গা। যাও যাও যাও, কোনো অসুবিধা নেই, যাও যাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, thank.
I ব্যাপার কি? আমার আমার ওই যে মাঝিয়ে বিচার দিল, হ্যাঁ তুই মাঝির কাছ থেকে টাকা নেস, এই পরিবেশগুলো বাদ দে, তুই তো এর দিকে নেস, আমার বাড়িতে ওই রকম করছস, বুঝছস?
আছেন বলো, কি বিচার দিল? শোনেন শোনেন, যেদিনকার থেকে রইলাম আপনার বাড়িতে সেদিনকার থেকে তো কথা রইছে যে আমি বেতন ছাড়া থাকুম, বেতন ছাড়া থাকুম, আমার পেট নাই, আমার পেট নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ও তাইলে এই দানাই বানাই করে বাড়িতে বিল্ডিং দিয়ে হেলাইছ।
হ্যাঁ হ্যাঁ, আমি তো আগেই কইছি যে বেতন নিব না, বেতন নিয়ে কিন্তু আমি ঠেকা থাকুম, বেতন নেই নাই, এইভাবে কাজ করছি আমি।
হাই রে হাই, ওই তুই বেতন নিলি না কে?
দিলেন না কে?
হ্যাঁ, তুই বেতন নিলি না কে?
দিলেন না কে?
তুই
আপনি দিলেন, বেতন দিলে কেন না করতাম আমি?
এইটাও তো ঠিক আছে, তুই আসলেই মেধাবী মানুষ, অনেক শিক্ষিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই তোর যে ব্রেন, বুঝছ, আমার ওই ব্রেন নাই ভাই। তুই আমার বাড়িতে এই জীবন ভরে থাকবি, আমি তোরে বেতন দিমু, তুই বেতন করে আমার বাড়িতে থাকবি, বুঝছ?
হ্যাঁ।
তাইলে আমি এখন জায়গা, তুই আমার বাড়িতে আহিস, বুঝছ? তোর আমি একবারে ভালোভাবে বেতন মিটিয়ে দিয়ে তোর আমি সুন্দরভাবে রাখুম,
ঠিক আছে,
বুঝছ?
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকেন।
আচ্ছা তাহলে আমি আসি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দেখছেন তো কি খেলাটা খেলাইলাম, বাড়িতে বিল্ডিং এ উঠলো, আবার বেতন করে পয়সাও পাবো, ইচ্ছা মতো মন মতো পয়সা পাবো।